আগামী ঈদে জাজ মাল্টিমিডিয়া নিয়ে আসছে শাকিব খান এবং শুভশ্রী জুটির যৌথ প্রযোজনার নবাব। ইতিমধ্যে সিনেমাটি ট্রেলার এবং ড্যান্স নাম্বার দিয়ে দর্শকদের আগ্রহের কেন্দ্রে সিনেমাটি। এবার ছবিটির নতুন আরও একটি গান প্রকাশের ঘোষণা দিল দেশের শীর্ষ স্থানীয় এই প্রযোজনা প্রতিষ্ঠান। জানা গেছে যে আগামী শনিবার সকাল 10টা 30 মিনিটে প্রকাশ করা হবে নিয়ে যাব শিরোনামের এই নতুন গান। 16 আনা এর মতো ড্যান্স নাম্বারের পর এবার দেখা যাবে শাকিব শুভশ্রী জুটির রোমান্টিক ধামাকা। শ্যাবির সঙ্গীত পরিচালনায় গানটিতে কণ্ঠ দিয়েছেন অঙ্কিত তিওয়ারি। নবাব ছবিতে শাকিবের সঙ্গে প্রথমবারের মতো জুটি বেঁধে অভিনয় করেছেন কলকাতার নায়িকা শুভশ্রী। বাংলাদেশের জাজ মাল্টিমিডিয়া ও কলকাতার এসকে মুভিজের ব্যানারে যৌথ প্রযোজনায় নবাব ছবিটি পরিচালনা করছেন জয়দেব মুখার্জি। ছবিতে শাকিব শুভশ্রী ছাড়া আর অভিনয় করেছেন অমিত হাসান, খরাজ মুখার্জি, রজতাভ দত্ত, মেঘলা, সব্যসাচী চক্রবর্তী প্রমুখ। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কি মতামত তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।